উল্লাপাড়ার মনোহরা দাখিল মাদ্রাসার সহকারী সুপারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ, এলাকাবাসীর তীব্র প্রতিবাদ। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার মনোহরা দাখিল মাদ্রাসার সহকারী সুপার আব্দুর রউফের বিরুদ্ধে গুরুতর যৌন হয়রানির অভিযোগ উঠেছে। একই মাদ্রাসার সপ্তম শ্রেণীর বিশ জন ছাত্রী সুপার মোহাম্মদ আব্দুল বারীর কাছে লিখিত অভিযোগ দাখিল করেছেন। ছাত্রীরা জানিয়েছেন, সহকারী সুপার আব্দুর রউফ দীর্ঘদিন ধরে ক্লাসে তাদের স্পর্শকাতর স্থানে হাত দেন এবং নানা অনাকাঙ্ক্ষিত আচরণ ও অশোভন কথাবার্তা বলেন। অভিযোগের প্রেক্ষিতে সরেজমিনে তদন্তে জানা যায়, এ ধরনের কার্যকলাপ দীর্ঘদিন ধরে চলছিল।
মানে এই ক্লাসে আসার পরে মানে বাজে বাজে গায়ে টাচ করে, বাজে কথা বলে, মানে প্রত্যেক দিন, একদিন হলে একখান কথা, মানে প্রত্যেক দিনই।
প্রত্যেকদিন এরকমই করে।
প্রত্যেক দিন এসে এসে না মানে খারাপ খারাপ কথা বলে বা গায়ে ব্যাড টাচ করে।
তো আমরা এটা বলছি, তার জন্য আমাদের মানে অনেকগুলা মানে বকা দিছে।
ছাত্রীরা আরও উল্লেখ করেন, তারা একাধিকবার মাদ্রাসার সুপারের কাছে বিষয়টি জানিয়েও কোনো প্রতিকার পাননি। ফলে পরিস্থিতি সহ্যের সীমা ছাড়িয়ে গেলে প্রথমে অভিভাবক ও পরবর্তীতে তারা লিখিতভাবে বিষয়টি সুপারের নিকট জানাতে বাধ্য হন। এছাড়াও জানা গেছে, সহকারী সুপার আব্দুর রউফ মাদ্রাসার এক ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলার পর বিয়েতে বাধ্য হন।
আমাদের মাদ্রাসার সহকারী যে সুপার, এই সহকারী সুপার ইতিপূর্বেও মেয়ে মানুষের গায়ে হাত দেয়, অকথ্য আচরণ করে। বেশ কয়েকবার এ নিয়ে দরবার সালিশ অনেকবারই হয়েছে, কিন্তু কোনো প্রতি উত্তর হয় নাই। কোনো প্রতি উত্তর না হওয়ার পরেও এই বেশ কিছুদিন আগে রবিবার সোমবার লাগাতে এই ঘটনাটা ঘটে। ঘটার পর আমরা যাই ওখানে। আরেকটা কথা বলে রাখা উচিত যে এই যে চক্রটা, এটা আসলে মূলত সহকারী সুপার হওয়ার যোগ্য ছিল না। ওই সময় যে আওয়ামী লীগের সভাপতি ছিল আবু শামা সরকার, ওই আবু শামা সরকারের দুই লাখ টাকা দিয়ে সভাপতি নিযুক্ত হয়। এই এদের একটা চক্র এখনও মূলত মনোহরা মাদ্রাসায় কাজ করে। আওয়ামী লীগের কিছু চক্র এখনও মনোহরা মাদ্রাসায় কাজ করে। তাদের একটা সাপোর্টের কারণে এই অশ্লীল কাজকাম এই সুপার সাহেব করে। আমরা উদাত্ত আহ্বানে দাবি করবো যে সর্বোচ্চ শাস্তি হোক, আমরা এটাই সর্বোচ্চ দাবি করি।
তার চরিত্রগত দুর্বলতার কারণে নারী শিক্ষক ও ছাত্রীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে অভিযোগ রয়েছে। তিনি ছাত্রছাত্রী, শিক্ষক ও কর্মচারীদের সঙ্গে অসদাচরণ করে থাকেন বলেও জানা গেছে। বিষয়টি জানাজানি হলে সহকারী সুপার আব্দুর রউফ এলাকার একটি কুচক্রী মহলের সাথে যোগসাজশ করে ঘটনাকে ধামাচাপা দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, এলাকাবাসী বলেন।
কিন্তু আমরা কিছু লোকের মধ্যে জানার জানলাম যে মাদ্রাসায় একটা ঘটনা ঘটছে, সহসুপার রোপ উনি তার আগেও কয়েকবার এই দুর্ঘটনা ঘটাইছে। গ্রামের হিসাবে আমরা মানে তার ক্ষমার দৃষ্টিতে দেহ তার শাসন করার শাসন করে দেওয়া হয়, হওয়ার পরেও সে নিয়ন্ত্রণে থাকে নাই। এখন ও এমন হায়না হয়েছে যে এই শিক্ষক যদি এই মাদ্রাসায় থাকে তাহলে আমাদের এলাকার মা বোন ছেলে সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে আর যাবে না আর ভয়ে।
এলাকাবাসীর দাবি, এমন লম্পট ও দুশ্চরিত্রবান ব্যক্তিকে মাদ্রাসা থেকে বহিষ্কার করা না হলে ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
মহিলাদেরকে বুকে হাত দেয়, তা বাদে গায়ে হাত দেয়, ব্যাত দেয় না মেরে গায়ে হাত দেয়। একেবারে সত্য কথা, আপনি ওই শিশুদের কাছে শুনলে পারে পাবেন না, আবার ছাত্রীগারের কাছে শুনলে পাবেন না।
ছাত্রছাত্রীর অভিভাবক ও শিক্ষার্থীরা সহকারী সুপারের দ্রুত শাস্তি নিশ্চিত করে তাকে মাদ্রাসা থেকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবি জানিয়েছেন। একই সঙ্গে মাদ্রাসার সুনাম ও নিরাপত্তা রক্ষায় কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। এ বিষয়ে মাদ্রাসার সুপার আব্দুল বারীর নিকট জানতে চাইলে তিনি জানান, শিক্ষার্থীরা প্রথমে আমাকে মৌখিকভাবে ঘটনাগুলো জানালে আমি সহকারী সুপারকে এসব কর্মকাণ্ড হতে বিরত থাকার জন্য বলেছি, কিন্তু তিনি আমার কথা না শোনায় ছাত্রীরা তাদের অভিভাবক ও বিশ জন ছাত্রী আমার নিকট লিখিত অভিযোগ করেছে। মাদ্রাসায় এই মুহূর্তে কমিটি না থাকায় প্রশাসনের সাথে আলোচনা করে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নিকট জানালে তিনি বলেন, ঘটনা আমি শুনেছি, কিন্তু লিখিতভাবে কোনো অভিযোগ আমার কাছে আসেনি। অভিযোগ আসলে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রশাসনের প্রতি এলাকাবাসীর আবেদন,
এই সুপার সহ সুপারের আমরা সুষ্ঠু একটা বিচার আমরা চাই। আমার মাদ্রাসায় এরমভাবে চলতে থাকলে তাহলে মাদ্রাসা আমার থাকলে মানুষ এবারকার বছরে ছাত্র আমরা পাইতেছি না, গারপর মাস্টাররা কত ঘুরতেছে, ছাত্র দেয় না।
অ- অপরাধটা কি তার?
অপরাধে ওই জঙ্গি গোছের ব্যবহার করে ছাত্রগারের সাথে, মানে আচরণ বেঁধে খুব খারাপ করে, যার জন্য ছাত্র আসতেছে।
অভিযুক্ত সহকারী সুপারের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে মাদ্রাসা ও শিক্ষার্থীদের সুরক্ষার ব্যবস্থা করা হোক। দৈনিক জয়সাগর।